ভাই, আপনারা কিছু বলতেছে, এখানে যে দোকান দিচ্ছেন কাদের অনুমতিতে? আপনাদেরকে কেউ বসাইছে এখানে? এখানে যে দোকান দিচ্ছেন আপনাদের কেউ বসাইছে না নিজেরাই বসছেন? আনসারদেরকে বলে বসছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দেখেন প্রিয় দর্শক, এই খতমে নবুয়তের মহাসম্মেলনে আরও ছোট ছোট অনেক সম্মেলন হচ্ছে। এখানে আমরা দেখছি যে সোহরাওয়ার্দীর উদ্যানের যে একটি বাউন্ডারি রয়েছে, এরিয়া রয়েছে, অর্থাৎ এটার ভিতরে কিন্তু সমাবেশ হয়। এটা এই চারখানিতে দেওয়াল দেওয়া আছে। এটার ভিতরে কিন্তু অতীতে যত সমাবেশ হয়েছে এই কোনো দোকানপাট বসতে পারেনি। এবার এই হুজুরদেরকে পেয়ে, অর্থাৎ যেহেতু আলেম উলামায়ে কেরাম তারা একটু দয়াশীল হয়, তারা মানুষের উপর কোনো রকম এই জুলুম বা কোনো কিছু করে না।
এই ভাই, আপনারা এখানে ঢুকলেন দোকান নিয়ে, কাদের অনুমতি নিয়ে ঢুকছেন? আপনাদেরকে এখানে কেউ বসতে দিছে না নিজেরাই ঢুকে গেছেন? এটার ভিতরে যে দোকান নিয়ে ঢুকছেন, আপনারা নিজেরাই ঢুকছেন নাকি কার অনুমতিতে ঢুকছেন?
একটু ভাই শুনেন, তারপরে আমি বলছি।
এটা আমাদের উস্তাদ আছে, উনি বালিয়াড়া মাদ্রাসার শিক্ষক।
উনি আপনাদেরকে এখানে ঢুকাইছে? হ্যাঁ, ঠিক আছে। ভাই কি এখানে বিক্রি করছেন? বিক্রি করছেন এগুলা? হ্যাঁ ভাই, এর ভিতরে যে আপনারা দোকান দিলেন, হুজুর মানুষ মনে হয়। আমরা অতীতে এখানে কোনো দোকান দেখি নাই কোনো সমাবেশে। আজকে আমাদের দুঃখের সঙ্গে দেখতে হইতেছে যে এই সমাবেশের ভিতরে অনেক মজমা জমছে। এই দিকটা দেখে আসলাম, ব্যবসা বাইরেও করা যায়।
দেখেন ভাই, আসলেও সেই সুযোগটি কিন্তু তারা কাজে লাগিয়েছে। অর্থাৎ এখানে ভিতরে কিন্তু অনেক দোকানপাট বসিয়ে দিয়েছে। অনেকেই এখানে গিয়েছে, অর্থাৎ সকলেই এখানে গিয়েছে ইমানি দায়িত্বে, অর্থাৎ নিজের ইমান আমল হেফাজতের জন্য, যেন কাদিয়ানিরা তারা এই মুসলমানদেরকে ধোঁকা না দিতে পারে, তারা যেন কাফের হিসাবে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে ঘোষণা করা হয়। সেই জায়গায় কিছু মানুষ তারা ব্যবসা করতে বসে গিয়েছেন। এই সোহরাওয়ার্দী বিদ্যানের ভিতরে যে এরিয়া রয়েছে সেটির ভিতরে কিন্তু তারা বসে পড়েছেন। এই দেখেন অসংখ্য দোকান, শুধু খাবারের দোকান নয়, অর্থাৎ সকল ধরনের দোকান কিন্তু আমরা এখানে ভিতরে দেখতে পাচ্ছি। এটি কিন্তু বাইরের কোনো দৃশ্য নয়, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন আমাদের এই যে স্টেজের এই পাশে কিন্তু আমরা রয়েছি।
ও হযরত, আপনি যেন এখানে দোকান দিলেন, এটা কার অনুমতিতে দিলেন?
এখানে মানুষ বসে রয়েছে এবং এই যে একজন দোকানদার ভাই।
কার অনুমতি নিয়ে ঢুকছেন এখানে দোকান দিছেন? নাই তো বলে আপনার কার অনুমতির ভিতরে ঢুকলেন? আপনারা ঢুকছেন? হ্যাঁ,
পুরো গ্রামে আমরা যাই টুকটাক দোকানদারি করা হয়।
না, এটা তো বাইরে ঢুকে বসার কথা ছিল, কিন্তু আপনারা তো ভিতরে ঢুকে গেছেন।
সব দোকানদার তো ভিতরে, বাইরে তো কোনো দোকান নাই।
বাইরে ভিতরে বসার কোনো ছিল না, তারপরে আপনারা ঢুকে গেছেন।
আমরা বাবা সব পুরো গ্রামের ভিতরে।
দেখেন, দোকানের কোনো অভাব নেই, কত কিছু দোকানের ভিতরে তারা ঢুকলো। যাই হোক, বাদ বাকি আমাদের যে সম্মেলনটা ছিল সেটা আসলে গণসম্মেলনে পরিণত হয়েছে এবং অসংখ্য মানুষ এখানে অবস্থান করেছে। আমাদের দাবি সরকারকে জানানো হয়েছে, তারা হয়তো বিলে যত দ্রুত সম্ভব তারাও এটা বিষয়টি দেখবে।
কেন ভাই খারাপ লাগতেছে? হ্যাঁ, আপনারা ভিতরে কেন ঢুকলেন?
যদি আমাদের দাবি না মানে তাহলে কিন্তু আমরা এই সম্মেলনটি এখান থেকে আমরা একটি ঘোষণা দিয়ে এসেছি, তারা দাবি না মানলে কিন্তু আমরা আবার রাজপথে নামবো ইনশাল্লাহ।
ভিতরে কেন ঢুকলেন? হ্যাঁ।
তবে আমরা যেন এই ব্যবসায়ীদেরকে বলতে চাই, আপনারা ব্যবসা করেন ঠিক আছে, সেটি পরিবেশ যেন দূষিত না হয় সেভাবে ব্যবসা করেন।